সিটারি তো বহুত করলাম, এবার আর রক্তের সিটারি করব।
আসসালামু আলাইকুম ভাই। ও ভাই, কোন জায়গায় আপনি?
ভাই আমার সে গাড়ির তেল ফুরাই গেছে। হ্যাঁ ভাই, এখন আমার কাছে টাকা নেই ভাই, আমি এই যে মাঝখানে মদ- অর্ধেক রাস্তায় এসে বসে রয়েছি ভাই, আমি এখন কি করবো ভাই?
আমার খুব করুণ অবস্থা ভাই, আমি আমার রুগী সে যায় যায় অবস্থা, ডাক্তার সিজার করবে না রক্ত না হলে। আপনি তেল শেষ হয়ে গেছে। আচ্ছা ভাই ঠিক আছে, আপনি একটা বিকাশ নাম্বার দেন, আমি বিকাশের নাম্বারে আমি পাঠাই দিচ্ছি টাকা ভাই, আপনি তাও চলে আসেন ভাই, চলে আসেন ভাই, তাড়াতাড়ি চলে আসেন।
সিটারি তো বহুত করলাম, এবার আর রক্তের সিটারি করব। গায়ে নেই রক্ত, আমারে রক্ত দিতে কছে, পাগল।
ভাই আপনি যে কি উপকার করলেন ভাই, আপনি আমার নিজের পেটের ভাইয়ের মতো কাজ করেছেন ভাই, আমার এত বড় উপকার আপনি করেছেন ভাই, এ নিজের পেটের ভাইয়ের মতো কাজ করেছেন একদম ভাই।
ও ভাই, আমার এই বি নেগেটিভ রক্ত না সচরাচর পাওয়া যায় না, তারপর আপনি ফোন দিয়েছেন ভাই, এই জন্য আমি আইসি সিজার রোগীর কথা কইছেন।
ভাই আজকে যে লোকটা আসার কথা ছিল সেই লোকটারে মানে কি আছে, সে মানিব্যাগ বাড়ি বুলে থেসলে আছে, তার ফোন দিচ্ছি, ফোন করছে ভাই আমার তেল শেষ হয়ে গেছে মাঝ পথে, আমি মানে কি করে ভাই বাড়িও যেতে পারতিস না, আবার আপনার কাছেও যেতে পারতিস না, তো ঠেলে ঠেলে যেতে হবে। আমি দিশে বিষে না পাই আমি করছি কি যে তাহলে ভাই আপনি একটা বিকাশ নাম্বার দেন, আমি টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ সেই টাকা দিয়ে দিলাম, টাকা দেওয়ার পরে ভাই তার একদম লাপাত্তা, সে একদম পুরো লাপাত্তা।
ও ভাই, ফোনে পরে যোগাযোগ করেছেন তার সাথে? ফোন
যোগাযোগ করেছি, তা কোনো হদিস পাইনি ভাই।
ফোনই ঢুকতেছে না?
না, কোনো ফোন ঢোকা তো ফোন ঢোকা, আর কোনো খোঁজ খবর নেই। সে আমার রক্ত দিন।
ও ভাই, প- ওই পরবর্তীতে আপনি গ্রুপ হয়ে আমাদের যশোর বাঘারপাড়া ধলগ্রাম ব্লাড ব্যাংক আছে না, ওইটা আপনি ওখানে মেসেজ করলে আমি ছুটে চলে আসি ভাই।
আমি তো দলগ্রাম দলগ্রাম ব্লাড ব্যাংক আছে তা তো আমি জানতাম না, দলগ্রামে যে ব্লাড ব্যাংক আছে, ওরে খুদা ভাই আমি জানতাম না, আমাকে দ্বারে কাছে একদম পাশেই দলগ্রাম ইউনিয়নের ব্লাড ব্যাংক আছে, এটা তো আমি তো জানতাম না। পরে যায় আমি আমার ওই বাইফোর কাছে শুনলাম যে দলগ্রাম ইউনিয়নে ব্লাড ব্যাংক আছে, তাহলে তো বিরাট কপাল আমাদের জন্য
ও ভাই, আমাদের বড় বড় ডোনার আছে ভাই। ও ভাই ঠিক আছে, আমার একটা প্রোগ্রাম আছে, ঠিক আছে, দোয়া করে আপনার স্ত্রী সুস্থ হয়ে যাক।
ভাই।
ও ভাই, আমার খুব খারাপ লাগছে ভাই।
তাহলে ভাই তাহলে আপনি চলে যান, হ্যাঁ আমি ওই স্ত্রীর ওই ওষুধ মষুধ কিনতে হবে তো, তাহলে আপনি চলে যান ভাই।
আ- আচ্ছা আচ্ছা ভাই, দোয়া করে আপনার স্ত্রী সুস্থ হোক।
ঠিক আছে, আর আমিও দোয়া করি ভাই।
আচ্ছা ভাই।
রক্ত পাইনি, এক সিটারের কাছে ধরা খাইলাম, আর আল্লাহ একটা ভালো একটা মানুষ মিলে গেছে। আহ সত্যি না থাকলে আমার বউটা একদম শেষ হয়ে যেত।
মাথাটা ঘুরে উঠলো, রক্ত দিলাম, মানুষের তো মানবতা নেই তো। বলতে পারতো ভাই আপনি একটু বেদানা বা অন্য কোনো কিছু ফল খান, অথবা দুশো টাকাও হাতে দিতে পারতো, গাঁটির তেল খরচ করে যায় রক্ত দেখলাম। ওরে আল্লাহ, রক্ত দেওয়ার আগে কতবার ফোন, কতবার ফোন, ও ভাই আপনি কোন ফোন তো আইছেন, আমরা আসবো না নীতি, কিন্তু আসার পর আর কোনো খোঁজ খবর নেই না। এখনই তো বড় দুর্ঘটনা ঘটতো যে কাদা মাথার চক্কর মারলো। এই তো মানুষের মানবতা।
আমাদের এই ভিডিওটা ছিল কাল্পনিক, বাস্তবতার কোনো মিল নেই। বাকি সমাজে এরকম অনেক রক্তদানকারী প্রতারক আছে, আপনারা সাবধান থাকবেন, আগে কাউকে টাকা দিবেন না। অপরদিকে আপনাদেরকে যারা রক্ত দিয়ে সহযোগিতা করে তাদের রক্ত দেওয়ার আগে যেমন নাকি খোঁজ খবর নেন, রক্ত দেওয়ার পরেও তার খোঁজ খবর নেওয়া উচিত, সে কি আসলে সুস্থ অবস্থায় বাড়ি পৌঁছেছে কিনা।